দুর্গাপুরের বিধাননগর ফাঁড়িতে আজ দেখা গেল এক অন্য চিত্র চোখে ইউনিফর্ম হাতে ছটের ডালা পুলিশের হাতেই আজ আশীর্বাদ পেলেন প্রায় একশো ছটব্রতির নারী বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে ছটব্রতীদের হাতে পুজোর ডালা তুলে দেন দুর্গাপুরের এসিপি সুবীর রায় সিআই রণবীর বাগ এবং ফাঁড়ির ইনচার্জ মিহির দে উপস্থিত ছিলেন আরও বহু আধিকারিক ও কর্মীরা এসিপি সুবীর রায় বলেন বিধাননগর পুলিশ ফাঁড়ি সব উৎসবেই মানুষের পাশে থাকে দুর্গাপুজো থেকে মহরম ঈদ থেকে ছট আমরা সবাইকে নিয়ে আনন্দ ভাগ করে নিতে চাই এই অনুষ্ঠানও সেই মানবিকতারই অংশ আমরা চাই উৎসব সুস্থ ও সুন্দরভাবে হোক আমরা প্রত্যেকেই জানি যে বিমাননগর আউটপোর্ট প্রতি বছর বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকেন আপনারা প্রত্যেকেই জানেন যে দু

উপস্থিত আছেন মায়েরা উপস্থিত এই সময় উদযাপন করা হয় এবং এটি আপনাদের খুব চালু উৎসব এবং আমরা জানি বিহার ঝাড়খন্ডে প্রধান উৎসব আমাদের যেরকম পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব দুর্গাপুজো এবং আপনাদের এই উৎসবটা আপনাদের মধ্যে প্রধান উৎসব আপনাদের জীবনে তো আপনারা খুব বিশ্বাস হবে এটা পালন করেন এটাও আমি জানি এবং বাড়িতে সকলে এই জিনিসটাকে উদযাপন করে এবং দীর্ঘ বেশ দিনের উপবাস থাকে আমি যেটা জানি তো এবং তারপরে পরের দিন প্রথম দিন বিকেলবেলা সূর্যাস্তের সময় হয় আর পরের দিন ঠিক করা হয় তো আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই জানাই বিতরণ কি বলবেন আসন্ন ছট পুজো উপলক্ষে আপনারা দেখলেন বিধাননগর ফাড়ির পরিচালনায় এই অনুষ্ঠান করা হয়েছিল মূলত এত অঞ্চলে যারা প্রান্তিক মানুষ যারা এই ছট পুজো পরিচালনা করেন ছট পুজো উদযাপন করেন তাদের মধ্যে ছটে ছট পুজোর যে সামগ্রী সেগুলো তুলে দেওয়া হলো একশো একশোরও অধিক পরিবারকে এই বিধাননগর পাড়ির তরফ থেকে এই সামগ্রী তুলে দেওয়া হলো যার যাতে তারা সুষ্ঠুভাবে ছট পুজোর উদযাপন করতে পারে এটা আমাদের কমিশনারের তরফ থেকে একটা ছোট্ট উদ্যোগ বিধাননগর পাড়ি বরাবরই এই ধরনের অনুষ্ঠান করে তো আমি আপনাদের মাধ্যমে সকল মাসিনটাকে প্রধাননগরে যারা ছট পুজো করেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমরা ছট পুজো করা ডেফিনেটলি কয়েক বছর থাকে এখানে নিরাপত্তা বলতে আমাদের কৃষিক অবস্থা এবং কর্পোরেশন কর্পোরেশনের সাথে কথা বলে সেখানে পর্যাপ্ত আলো পরিষ্কার পরিচ্ছন্নতা যাবতীয় ব্যবস্থা অলরেডি করা শুরু হয়ে গেছে এবং আমাদের নজরদারি যেরকম থাকে এবছর তার থেকেও বাড়ানো ভক্তদের জন্য আপনি কি নিরাপত্তা দিতে চাইছেন ভক্তদের জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা যেহেতু ওরা সন্ধ্যাবেলা পুজো করে বাড়ি ফেরে সেই সময় যাতায়াতের রাস্তাগুলো যাতে সুরক্ষিত থাকে এবং পরের দিন যেহেতু খুব ভোরবেলা তারা আসেন অন্ধকার থাকতে সেই সব যাতায়াতের রাস্তার উপরে আমাদের মোবাইল পেট্রোলিং এবং নজরদারি করে থাকবে